নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালোই আছি। শ্রাবণ মাস পড়ে গেল শুক্রবার থেকে। তো আমি তোমাদের কাছে আগের পর্বে বা আগের ভিডিওতে এক থেকে চারমুখী রুদ্রাক্ষ নিয়ে বলেছি। আজকে কিন্তু পাঁচ থেকে আটমুখী অবধি বলবো। আস্তে আস্তে যাবো, যেহেতু চোদ্দমুখী রুদ্রাক্ষ অবধি আছে, আস্তে আস্তে বলবো তোমাদের কাছে। তোমাদের যেটা দরকার অবশ্যই কিন্তু সেটা দেখে কটামুখী রুদ্রাক্ষ তোমরা নিচ্ছ সেটা যদি প্রমাণ থাকে সেখানে রুদ্রাক্ষের মধ্যে, তবেই কিন্তু নেবে। তো আমি শুরু করলাম পাঁচমুখী রুদ্রাক্ষ দিয়ে। যে রুদ্রাক্ষের পাঁচটা মুখ থাকে তাকে বলা হচ্ছে পাঁচমুখী রুদ্রাক্ষ। এই রুদ্রাক্ষকে সাক্ষাৎ রুদ্র অর্থাৎ ভগবান শিবের সঙ্গে তুলনা করা হয়ে থাকে। পাঁচমুখী রুদ্রাক্ষ কিন্তু সবাই ধারণ করতে পারে, সবাই কিন্তু রাখতে পারে। এই রুদ্রাক্ষে একটা কথা বলে দিই, রুদ্রাক্ষ ধারণ করলে কিন্তু তোমরা কোনোভাবে কোনো শ্রাদ্ধ বাড়িতে, কোনো কোনো বাজে স্থানে কোনো কোথাও কিন্তু যাবে না, এমনকি ওয়াশরুম বা বাথরুমে কিন্তু কখনো যাবে না। এটা কিন্তু তোমরা যেখানে যাচ্ছ সেখানে যদি তোমার তোমাদের কাছে যদি কোনো ব্যাগ থাকে, অফিস যাওয়ার ব্যাগ থাকে, তো সেখানে কিন্তু তোমরা রেখে তারপরে কিন্তু তোমরা যাবে। কখনোই এগুলো পরে কিন্তু কখনোই তোমাদের যাওয়া উচিত না। আমরা যেমন ব্রাহ্মণদের বলো বা পুরোহিতদের বলো, আমরা যে পৈতে ইউজ করি সেই পৈতে আমরা কিন্তু এই কানে দিয়ে, আমাদের ডান কানে কিন্তু আমরা রেখে তারপরে যাই। অনেক কিছু নিয়ম আছে, নিয়ম না মানলে তোমাদের কিন্তু সমস্যা হতেই থাকবে, হতেই থাকবে। কোনো জীবনে কিন্তু কোনোদিন তোমাদের সমস্যা কাটবে না, উপরন্তু বাড়বে। তো নিয়ম কিছু মানার চেষ্টা করো। আর সবশেষে মানে একটু বলি, দীক্ষা নিয়ে নাও। দীক্ষা নিলে কিন্তু তোমাদের প্রচণ্ড সমস্যা থেকে মানে বিরত থাকবে। ওই দীক্ষা তুমি যার নিচ্ছ সেই গুরু প্লাস দীক্ষার দেবতা, সে কিন্তু তোমাদের সহায় থাকবে। এটা কিন্তু আমি নিজে প্রমাণ, ঠিক আছে? তো তোমরা যত আধ্যাত্মিক পথে থাকবে, যত গুরু পথে, যত ইষ্ট দর্শনের পথে থাকবে, তত তোমাদের কিন্তু খুব ভালো হবে। যতটা পারবে তোমরা কিন্তু আমিষ থেকে, আমিষ খাওয়া থেকে বিরত থাকবে। তো এই রুদ্রাক্ষ কিন্তু প্রচুর শক্তিশালী, খুব ভালো, পাওয়ারফুল। এই রুদ্রাক্ষ ধারণে কিন্তু মানসিক শান্তি, মানসিক অশান্তি দূর হয়ে শান্তি লাভ করে। পাঁচমুখী রুদ্রাক্ষ স্বাস্থ্য ও দীর্ঘায়ুর জন্য বিশেষ উপকারী বা কার্যকরী। এটি আধ্যাত্মিক সুখও বৃদ্ধি করে। অনেকের আছে না যে হয়তো জব করতে বসলো, মন বসছে না, মন বসাতে যাচ্ছে কিন্তু মন বসাতে কিছুতেই পারছে না, বাইরের দিকে মন, কোথাও কি হচ্ছে, কিছু কি হলো, এরকম যাদের যাদের হচ্ছে না তাদের কিন্তু মন প্রচণ্ড চঞ্চল থাকে। তারা একটা জিনিস অন্তত করতে পারো, রূপোর চাঁদ এই শ্রাবণ মাসে এই চারটে সোমবার যেহেতু পাচ্ছি আমরা, এই চারটে সোমবারের মধ্যে যে কোনো একটা সোমবার যদি তোমরা কোনো যদি শিব মন্দিরে তোমরা যদি গিয়ে দিয়ে আসতে পারো বা দিয়ে আসতে পারো নিজেদের নামগোত্র দিয়ে, যার মন চঞ্চল হচ্ছে যার, ঠিক আছে, তার নামগোত্র দিয়ে যদি বলে আসতে পারো তাহলে কিন্তু খুব কাটবে। সাথে কিন্তু এই মন্ত্র জপও কিন্তু চলবে, প্লাস এই পাঁচমুখী রুদ্রাও কিন্তু ভালো কাজ দেয়। যদি তোমরা পড়তে না পারো মানি ব্যাগে রেখে দাও যে কোনো একটা কোণে, এটাতে কিন্তু কাজ দেবে। তো এই পাঁচমুখী রুদ্রাক্ষ ধারণ করলে জ্ঞান এবং সম্পদের কিন্তু রক্ষা করতে সাহায্য করে। জ্ঞান যেমন আমাদের বৃদ্ধি করে, সম্পদ কিন্তু আমাদের রক্ষা করতে সাহায্য করে এই পাঁচমুখী রুদ্রাক্ষ নিজে। এই পাঁচমুখী রুদ্রাক্ষ পড়লে তার মনে কিন্তু কোনো পাপ কাজ স্থান পায় না, তাকে কিন্তু মহাদেব কিন্তু পড়তে দেয় না, বাধা দেয়, সেখান থেকে বেরিয়ে বেরিয়ে আন বেরিয়ে আস মানে বেরিয়ে আনে বেরিয়ে আনায়। যাদের ধরো কুষ্ঠিতে বৃহস্পতির মহাদশা বা বৃহস্পতি গ্রহ নিচস্থ আছে, তারা যদি এই পাঁচমুখী রুদ্রাক্ষ ধারণ করে তাহলে কিন্তু খুব বৃহস্পতির যে শুভ ফল আছে তারা কিন্তু অবশ্যই পাবে তোমরা। যদি ধরো নারী বা পুরুষের বিবাহের জন্য কোনো সমস্যা হচ্ছে, তারা যদি এই পাঁচমুখী রুদ্রাক্ষ ধারণ করে তাহলে কিন্তু সেই বিবাহের ক্ষেত্রে কিন্তু যে সমস্যা বা জটিলতা থাকে সেটা কিন্তু অবশ্যই মিটবার চেষ্টা মিটবার আশা করা যায়। তাকে কিন্তু তার ওপর কিন্তু অবশ্যই বিশ্বাস থাকতে হবে। বিশ্বাস ছাড়া, বিশ্বাস ভালোবাসা ছাড়া কিন্তু কোনো কাজ সম্ভব হয় না। এই রুদ্রাক্ষ ধারণ করলে ব্যক্তির কোনো কিন্তু আকস্মিক বলো, দুর্ঘটনা বলো বা অকাল মৃত্যু বলো, তার কিন্তু কোনো রকম কিছু হয় না। এবার চলে আসি ছয়মুখী রুদ্রাক্ষ। যে মুখী রুদ্রাক্ষের যে ছটা মুখ থাকে তাকে বলা হচ্ছে ছয়মুখী রুদ্রাক্ষ। ছয়মুখী রুদ্রাক্ষের অধিষ্ঠাত্রী দেবতা হচ্ছে শিব, শিব পুত্র কার্তিককে বলে মানা হয়ে থাকে। মতানুসারে গণেশকে এই রুদ্রাক্ষের অধিষ্ঠাত্রী দেবতা বলে দেবতা বলে মানা হয়ে থাকে। ছয়মুখী রুদ্রাক্ষের অধিষ্ঠাতা দেবতা কে কে হলো? তাহলে কার্তিক আর গণেশ। কার্তিক আর গণেশ কিসের সহায়ক বলে মনে মানা হয়? বিদ্যা, বুদ্ধি, জ্ঞান বৃদ্ধি সহায়ক বলে মানা করা হয়ে থাকে। যারা ধরো পরীক্ষার ক্ষেত্রে বা পড়াশোনায় অতটা মেধা নয়, তারা যদি এই ছয়মুখী রুদ্রাক্ষ ধারণ করে তাহলে কিন্তু এর ফলটা ভালো পাবে তোমরা।
যদি এই মানে রুদ্রাক্ষ, এই ছয়মুখী রুদ্রাক্ষ যদি কেউ ধারণ করে, তাদের মধ্যে যে কাম ক্রোধ মদ লোভ, কাম ক্রোধ মদ লোভ মোহ, এইগুলো থেকে কিন্তু বিরত বিরত থাকবে সে, আর জ্ঞান তার স্থির থাকবে। ছয়মুখী রুদ্রাক্ষ করলে তার কিন্তু ছয়মুখী রুদ্রাক্ষ করলে তার যাদের শুক্র দুর্বল, শুক্র গ্রহের কারণে যাদের সমস্যা হচ্ছে, তারা কিন্তু এইটা কিন্তু করলে তোমাদের কিন্তু প্রচণ্ড সম প্রচণ্ড কিন্তু ভালো হবে, ঠিক আছে। আরেকটা হচ্ছে যাদের যৌন ক্ষমতা, যৌন অক্ষমতা আছে, যাদের স্নায়ু দুর্বল, স্নায়ু দুর্বল আছে, তারা যদি এই ছয়মুখী রুদ্রাক্ষটা ধারণ করে তারা কিন্তু অবশ্যই সুফল পাবে। অবশ্যই সবাই কিন্তু যাদের কথা বলছি এই রুদ্রাক্ষ পড়ার কথা, তারা কিন্তু অবশ্যই শোধন করে নেবে। শোধন করে কিন্তু অবশ্যই তোমরা এই জিনিসটা পড়বে। শোধন কীভাবে করবে? পঞ্চামৃত দিয়ে শোধন করাবে। ফার্স্টে একদিন একটু রাখবে, চব্বিশ ঘন্টা বা ছ ঘন্টার মতো রাখ, চব্বিশ ঘন্টা রাখবে, তারপরে কিন্তু এটাকে শোধন করবে। সাদা সুতো দিয়ে পড়বে অবশ্যই। এবারে চলে আসি সাতমুখী রুদ্রাক্ষ। সাতমুখী রুদ্রাক্ষ কাকে বলছে? সাতমুখী রুদ্রাক্ষ হচ্ছে যার পাঁচ সাতটা মুখ, তাকে সাতমুখ সাতমুখী রুদ্রাক্ষ বলা হচ্ছে। সাতমুখী রুদ্রাক্ষের অধিষ্ঠাত্রী দেবী হচ্ছে মা লক্ষ্মী। আবার একে কামদেবের রূপ বলে মানা হয়ে থাকে। এই রুদ্রাক্ষ যদি দক্ষিণ হস্তে ধারণ করা যায়, মানে দক্ষিণ হাতে ধারণ করা যায়, এইখানে কিন্তু কখনো ধারণ করা করবে না। এইটা এই যে এইটা সোজাসুজি যে আমাদের এখানে দেবতা থাকে সেখানে কিন্তু আমরা ধারণ করব। এই যে এই বাহুতে, বাহুতে দক্ষিণ বাহুতে, দক্ষিণ হস্তে কিন্তু কখনোই ধারণ করা যায় না, দক্ষিণ বাহুতে ধারণ করবে। ধারণ করবে কিন্তু তাদের কিন্তু কোনো আর্থিক কষ্ট তাদের কিন্তু ভোগ করতে হবে না। এই রুদ্রাক্ষ যদি ধারণ করো তাহলে পৃথ্বী, আকাশ, বায়ু, জল, অগ্নি, মহাকাঙ্ক্ষা, অহংকার ইত্যাদি দোষগুলোকে নির্মূল করে, তাকে সর্বদা রক্ষা করে। যারা অধিক সম্পদ লাভে আগ্রহী বা ভালো চাকরি লাভে আগ্রহী, তারা যদি এই সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করে তাহলে কিন্তু এই সমস্যাটা থেকে বা ভালো চাকরির ক্ষেত্রে কিন্তু তোমরা পেতে পারো। আচ্ছা, আর সাতমুখী রুদ্রাক্ষ কি করে? সাতমুখী রুদ্রাক্ষ হচ্ছে শনি গ্রহের কারণে। এই সময় অনেকে শনির ঢাইয়া, শনির সাড়ে চলছে, তো এই সময় কিন্তু তোমরা যদি তোমরা শনি ইতে চলাকালীন যদি তোমরা সাতমুখী রুদ্রাক্ষ যদি তোমরা ধারণ করতে পারো তাহলে কিন্তু শনি গ্রহের যে মানে বাজে দোষগুলো বা অশুভ দোষগুলো যদি তোমরা কাটিয়ে উঠতে পারবে। তাহলে আমরা কি জানলাম? শনি গ্রহের সংখ্যা কত? সাত।
শনির সাড়ে সাতি বা শনির ঢাইয়া এটা কিন্তু আমাদের পায়ে যখন যায়, যখন শেষ হয় শনির সাড়ে সাতি বলো বা শনির ঢাইয়া, সে কিন্তু আমাদের পায়ে পায়ে ব্যথা দিয়ে মানে কোমরের নিচ অংশ দিয়ে কিন্তু প্রচণ্ড ব্যথা হয়, তখন সেখান দিয়ে কিন্তু যখন যায় সেটা কিন্তু প্রচণ্ড ব্যথা করে। তো এটা যারা পড়বে তারা কিন্তু ওই ব্যথাটা থেকে ব্যথাটা থেকে কিন্তু অবশ্যই ব্যথা তো হবেই যখন ওখান দিয়ে যাচ্ছে, তো যতটা ব্যথা পাওয়ার যোগ্য ততটা কিন্তু তোমরা অনুভব করতে পারবে না। এবার চলে আসি আটমুখী রুদ্রাক্ষ। যে রুদ্রাক্ষের মুখ আটমুখী, আটটা মুখ থাকে তাকে বলা হচ্ছে আটমুখী রুদ্রাক্ষ। এই রুদ্রাক্ষের অধিষ্ঠাত্রী দেব অধিষ্ঠাতা দেবতা হচ্ছে শ্রী গণেশ বা সিদ্ধিদাতা গণেশ। একে কালভৈরবের অধিষ্ঠাতা দেবতা বলা হয়ে থাকে। শ্রী গণেশ দেবতার আরাধনা জীবনের সমস্ত ক্লেশ দূর করে। এই রুদ্রাক্ষ ভগবান শিবের অপার অনুকম্পা তার প্রাপ্তি হয়। যে ব্যক্তি মানে যে মানুষ তার এই রুদ্রাক্ষ ধারণ করে তাকে অষ্টদেবী মানে আট দেবী প্লাস অষ্ট বিনায়ক সর্বদা রক্ষা করে থাকেন। তার ঋদ্ধি সিদ্ধি প্রাপ্ত হয়, মামলা মোকদ্দমাতেও তার জয়লাভ হয়ে থাকে। তাহলে বুঝতে পারছো এই আটমুখী রুদ্রাক্ষের পাওয়ার কতটা। তো এই যে ধারণ করছে, ধারণকর্তার আট প্রকার প্রকৃতি তার সহায় হয়ে থাকে। আট প্রকার প্রকৃতি কি কি? যথা আকাশ, পৃথ্বী, অগ্নি, বায়ু, জল, মন, বুদ্ধি ও মনের কৃপা লাভ পেয়ে থাকে। কোনো প্রকার পাপ করলে, যে প্রকার যে হয়তো অজান্তেই পাপ করে ফেলেছে, সে কিন্তু পাপের খণ্ডন ওই আটমুখী রুদ্রাক্ষ পড়লেই কিন্তু তার হয়ে যায়। বা আটমুখী রুদ্রাক্ষ যদি স্নান করা যায় তাহলে কিন্তু আমরা সেই সমস্ত পাপ কিন্তু আমরা খণ্ডাতে পারি। আটমুখী রুদ্রাক্ষের কারণে যাদের ধরো ঘুমের ব্যাঘাত, ধরো অনেকেই ঘুম পায় বা মানে হয়তো পেয়েছে কিন্তু ঘুমাতে পারছে না, ঠিক আছে, তো তারা যদি এই আটমুখী রুদ্রাক্ষ ধারণ করে তাহলে কিন্তু আস্তে আস্তে সেই ঘুমের যে ব্যাঘাতটা ঘটছে সেটা কিন্তু আস্তে আস্তে কেটে যাবে। যারা মানসিক রোগীতে পরিণত হয় তাদের ক্ষেত্রে এটা কিন্তু খুব ভালো ফল প্রদান করে। আটমুখী রুদ্রাক্ষের ব্যক্তির মনোবলও কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হয়। এরা কিন্তু প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে সম্মান পায়, বিশেষ সম্মানিত হয়ে থাকেন। শত্রু তার মধ্যে শত্রু কিন্তু ধারণকর্তার সাথে মিত্রভাব মিত্রভাব করতে চায়, মিত্রসুলভ ব্যবহার করতে চায়। আচ্ছা, যে ধারণ করছে তার দৈহিক, দৈবিক ও ভৌতিক কষ্ট দূরীভূত হয়ে মুক্তিপ্রাপ্তি হয়ে তার ঐশ্বর্য প্রাপ্তি হয়।
আটমুখী রুদ্রাক্ষ হচ্ছে রাহু গ্রহের কারণে হয়ে থাকে। যারা রাহু গ্রহের সমস্যায় জর্জরিত হয়ে পড়েছ, তারা যদি আটমুখী রুদ্রাক্ষ যদি ধারণ করতে পারো, তাহলে রাহুর যে অশুভ দোষগুলো থাকে, অশুভ কুপ্রভাবগুলো থাকে, তাহলে কিন্তু সেখান থেকে বেরিয়ে আসতে পারবো। আচ্ছা, আমি বলেছিলাম আটমুখী রুদ্রাক্ষ অব্দি বলবো, নয় দশ অব্দি বলি, ঠিক আছে? এবার চলেছি নয়মুখী রুদ্রাক্ষ। নয়মুখী রুদ্রাক্ষ কাকে বলছে? যে রুদ্রাক্ষের নটা মুখ থাকে তাকে বলা হচ্ছে নয়মুখী রুদ্রাক্ষ। এই নয়মুখী রুদ্রাক্ষ বুঝতেই পারছো, নয়মুখী নব দুর্গা বলা হচ্ছে। দুর্গার কিন্তু আরেকটা রূপ হচ্ছে নয়মুখী রুদ্রাক্ষ। সামনেই দুর্গাপূজা আসছে, তো সেই দুর্গাপুজো যদি তোমরা এই নয়মুখী রুদ্রাক্ষ বা এই শ্রাবণ মাসের চারটে সোমবারের মধ্যে যে কোনো তিনটে সোমবার মধ্যে তোমরা যদি এই রুদ্রাক্ষটাকে যদি তোমরা শোধন করতে পারো, তাহলে কিন্তু খুব ভালো প্রদান করবে। এই নটা দুর্গা কিন্তু নবদুর্গা যে নয়মুখী রুদ্রাক্ষ, এটা কিন্তু আমাদের অলৌকিক শক্তির অধিকারী হতে পারি আমরা। বিভিন্ন পাপ থেকে এই রুদ্রাক্ষ কর্তাকে কিন্তু মুক্ত পেতে পারে বা বিরত রাখতে পারে। এই নয়মুখী রুদ্রাক্ষের ধারণকর্তা সাহস, বীরত্ব, কর্মনিপুণতা ও সহনশীলতার মধ্যে অদ্ভুত সামঞ্জস্য কিন্তু হয়ে থাকে। এই রুদ্রাক্ষ পরলে যে সমস্ত পরিবারে মতভেদ আছে তাদের সেই পরিবারেই মতভেদ দূর হয়ে জীবনকে সুখময় করে তোলে। যে ধারণ যে ধারণকর্তায় এই নব নর নয়রূপী নয়মুখী রুদ্রাক্ষ ধারণ করছে, তার তার কিন্তু এই নবদুর্গার এক একটা যে শক্তি তার পূর্ণ কৃপালাভ করবে। এই নয়মুখী রুদ্রাক্ষ হচ্ছে কেতু গ্রহের কারণে, এই যারা কেতু গ্রহের কারণে অসম্ভব অশুভ দোষ বা অশুভ প্রভাব ইয়ে করছো, খারাপ ইয়ে পাচ্ছ আর কি, খারাপ দশা চলছে, তারা যদি এই নয়মুখী রুদ্রাক্ষ ধারণ করে তাহলে কিন্তু তোমরা এই কেতুগ্রহের যে অশুভ প্রভাব কিন্তু তোমরা কাটিয়ে উঠতে পারো। এবার চলে আসি দশমুখী রুদ্রাক্ষ। যে মুখ যে রুদ্রাক্ষের দশটি মুখ থাকে তাকে বলা হচ্ছে দশমুখী রুদ্রাক্ষ। অবশ্যই মুখগুলো কিন্তু অবশ্যই দেখে নেবে, তারপরে কিন্তু অবশ্যই নেবে। দশমুখী রুদ্রাক্ষের স্বয়ং দেবী হচ্ছে শ্রী বিষ্ণু আর মা লক্ষ্মী। যে ধারণকর্তা যদি এই দশমুখী রুদ্রাক্ষ ধারণ করে তার মধ্যে কিন্তু স্বয়ং শ্রী হরিবিষ্ণু মা লক্ষ্মীর কৃপা কিন্তু অবশ্যই তারা পাবে। এতে কিন্তু গ্রহরাও শান্ত থাকে। এই যে আগের যে নয়মুখী রুদ্রাক্ষ বললাম, যারা কিন্তু নয়মুখী রুদ্রাক্ষ পড়বে তারা কিন্তু নবগ্রহ কিন্তু শান্ত থাকবে।
এই রুদ্রাক্ষের কারণে ধারকরা, ধারক যে ধারণ করছে তার কিন্তু প্রভূত লাভ, প্রভূত ফললাভ করতে পারে। ভাগ্য তার সাথে কিন্তু অবশ্যই সবসময় থাকবে। যারা ধরো, যারা হচ্ছে প্রত্যক্ষ রাজনীতি বা কোনো সামাজিক কাজের সাথে ওতপ্রোতভাবে যুক্ত আছে, তারা যদি এই দশ মুখী রুদ্রাক্ষ ধারণ করো তারাই তাহলে কিন্তু তোমরা খুব ভালো ফল প্রদান করবে। আচ্ছা, এই দশমুখীর রুদ্রাক্ষ যারা পড়ছে তারা কিন্তু অনেকেই আছে যে ভূত প্রেত দেখলে ভয় পায়, যা মনে করো অনেকে যে এই পাশ দিয়ে, আমার পাশ দিয়ে কেউ ভূত ভূত প্রেত হেঁটে গেল, কোনো ছায়া ঘুরে গেল, সেই দেখেও তোমরা যদি কেউ ভয় পাও তাহলে এই দশমুখী রুদ্রাক্ষ কিন্তু অবশ্যই তোমরা ধারণ করতে পারো। দশমুখী রুদ্রাক্ষ হচ্ছে আমাদের যাদের বৃহস্পতির গ্রহের জন্য দূর, বৃহস্পতি গ্রহ দুর্বল বা নিচস্থ, তারা যদি বৃহস্পতি গ্রহের কারণে যদি তোমরা এই দশমুখী রুদ্রাক্ষ ধারণ করো তাহলে কিন্তু বৃহস্পতি গ্রহের কৃপা লাভ পাবে। আর অবশ্যই দেব দেবগুরু বৃহস্পতি যদি পূজা পাঠ করতে পারো বা স্তোত্র পাঠ করতে পারো, কবচ পড়তে পারো, তাহলে কিন্তু খুব ভালো ফল প্রদান করবে। তো আজকে তোমাদের জন্য এইটুকুনি থাকলো। পরের দিন তোমাকে এক তোমাদের এগারো থেকে চোদ্দো অব্দি কিন্তু তোমাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। টাটা।